Hello everyone, welcome back to our new blogs. আর আজকের ব্লগটা দেখছো কিভাবে শুরু হচ্ছে আর কি। তো অনেকদিন আগে তোমাদের বলেছিলাম যে আমি কিছু জিনিসপত্র NGO তে দেবো, তো সেটাই আর কি নিয়ে গেল। তো চলো এবার রান্নায় যাওয়া যাক। তো দেখো আমি করবো আজকে dhokar dalna, যার জন্য দেখো আমি ছোলার ডাল, আদা, জিরে গুঁড়ো, হলুদ, নুন এইগুলো একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে আর কি বেটে নেবো। তো চলো বেটে নিয়ে, আর এদিকে দেখো ইলিশ মাছ ভাজবো, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আমার ভাত রেডি। দেখো আমি ভেজে নিয়ে বেটে নিয়েছি ডালটা। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি একটু কুচো, মানে বাটিতে মানে বাটতে ভুলে গেছি, বাটবো বলেছিলাম বাটতে ভুলে গেছি, তাই কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আর এবার দিয়ে দিলাম হচ্ছে একটুখানি চিনি। তো চলো মেখে নিয়ে আগে ভালো করে মেখে নিয়ে কিছুটা আমি বড়া ভেজে তরকারি করব। তো দেখো তার জন্য আমি বড়া করে নিচ্ছি, এটা সকালের জন্য আর কি। আর রাতের জন্য করব হচ্ছে ধোকা। তো দেখো এদিকে আমার ঝোল রেডি, খালি বড়াগুলো ভেজে আর কি দিয়ে দেবো, পরে হয়ে যাবে। এবার এদিকে দেখো আমি ধোকার জন্য প্রিপারেশান নিচ্ছি। তো বড়ার তরকারি রেডি সকালের জন্য। আর রাতের জন্য দেখো আমি আলু সিদ্ধ করেছিলাম, আলুগুলো ভেজে নিলাম। এবার একটু জাস্ট কালো জিরা ফোড়ন দিয়ে, বাকি তো আমি ডালের মধ্যে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখেছি, তো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে সেট হতে দেবো। সেট হলে তোমরা তো জানো যারা আর কি ধোকা বাড়িতে বানাও, আবার অনেকে দেখবে এখন ধোকার রেডিমেড প্যাকেটও বিক্রি হয়, যারা এইসব ঝামেলা চায় না আর কি, এই ধরো ওই বাটা বুটি অনেক ঝামেলা থাকে, তো তারা ওই রেডিমেড প্যাকেটগুলো কিনেও করতে পারে। তো আমি বাড়িতেই আজকে যা ডাল ভিজেই করেছিলাম। দেখবে নিরামিষ তরকারিগুলো খেতে বেশ ভালো লাগে, সবসময় একঘেয়েমি মাছ মাংস খেতে খেতে না মাঝে মাঝে নিরামিষ তরকারিগুলো, বিশেষ করে রুটি পরোটার সাথে তো জমে একদম মানে একাকার হয়ে যায়, তাই না? তো দেখো আমি এবার ধোকাটা সেট হয়ে গেছে, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, গরম গরম কাটলে না হলে ভেঙে যাবে আর কি। তো এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে নেবো, এটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী করে নেবে, ছোট বড় যেরকম যে রাখতে চাইছো আর কি। তো ব্যাস এটা পিস পিস করে ভালো করে কড়মড়ে করে ভেজে তুলে নিলে পরে আমরা বাকি যে প্রসিডিওরটা আছে সেটা শুরু করে দেবো। তো চলো তার আগে আগে এগুলো পিস করে নিই ভালো করে। আর dhokar dalna খেতে কার কার ভালো লাগে আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে dhokar dalna, ছানার ডালনা, এই জিনিসগুলো আমার মানে রুটি পরোটার সাথে, ভাতের থেকেও বেশি আর কি রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। তো দেখো কাটতে গিয়ে আমার একটা ধোকা ভেঙে গেল। তো এই জিনিসটা আমার হবেই জানো তো, পারফেক্টলি মানে উঠবেই, মানে সব কটা সেরকম নয়, ভাঙে একটা দুটো ভেঙে যায়। তো চলো আগে এগুলো সবকটা ইয়ে করে নিই। তো দেখো কড়ায় তেল গরম হয়ে গেছে, এবার বাস পাটে পাটে করে আমি ভেজে নেবো। ভেজে তুলে নিলে ওইদিকে তো আলুটা সিদ্ধ করে ভেজে রাখাই আছে, বেশিক্ষণ সময় লাগবে না হতে। তো যারা এরকম dhokar dalna করবে না, মানে অনেক সময় দেখবে দুজনের জন্য বিশেষ করে করতে গেলে আলুটা আবার আলাদাভাবে পুরোটা সিদ্ধ করতে না অনেকটা গ্যাস পড়ে, তো আর কি কিপটেমি একটু বলা যায় আর কি। তো গ্যাসটা সংশয়ের জন্য তোমরা এরকম করতে পারো। আমি যেরকম করি, ভাতের মধ্যে আলুটা সিদ্ধ করে নিই, তো অলরেডি আলুটা সিদ্ধ হয়ে গেল, তারপরে একটু ভেজে নিলে পরে হয়ে গেল, তো টেস্টটাও খারাপ হয় না, ভালোই হয় যেরকমভাবে আমি করলাম আর কি। তো চলো ধোকাটা ভেজে নিই। তো দেখো আমার ধোকাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এবার তুলে নেবো। এবার দেখো আমি কি ফোড়ন দিয়েছি, দিয়েছি হচ্ছে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো ফোড়ন দিয়ে এর মধ্যে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা অ্যাড করব।
এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো বলছি তোমার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আর একটু কষিয়ে নিয়ে একটু চিনি অ্যাড করবো বাস। আমি তো টমেটো দিই না, তোমরা জানো আর কি, তোমাদের দাদা যেহেতু টমেটো খায় না। তো হয়ে গেল রেডি, ঝোল ফুটে গেছে ব্যাস। এবার আলুগুলো যেহেতু অলরেডি আমার সিদ্ধ করাই আছে, একসঙ্গেই দিয়ে দিলাম। 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলে পরে আমার dhokar dalna রেডি হয়ে যাবে। হ্যাঁ, নামানোর আগে অবশ্যই একটু আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে গরম মশলা গুঁড়ো আর ঘি, বাট আমার ঘিটা শেষ হয়ে গেছিলো, তো তোমরা অবশ্যই একটু ঘি দিও। নিরামিষ রান্নায় দেখবে ঘিটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। তো দেখো আমি এর মধ্যে এখন একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করবো, যেটা তোমাদের আমি বলেছিলাম আর কি। তো দেখো আমি চিনিটাও অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি জানো আমরা সুগার ফ্রি পাউডার সুগারটা খাই, ওই জন্য এরকম আর কি। তো ব্যাস রেডি। তোমরা ধনেপাতা চাইলেও দিতে পারো, আমি ধনেপাতা দিইনি, তো এইভাবে সিম্পলভাবেই করেছিলাম। দেখো কেমন হয়েছে, কেমন দেখতে লাগছে জানিও আর কি তোমরা। তো এটা হয়ে গেল সকালের প্রিপারেশন রেডি। এবার তোমাদের দাদা অফিসে যাবে, তো তার জন্য দেখো সরু চাকলি করছি আর কি। তো এটা রিমোও খাবে, তোমাদের দাদাও খাবে। তো সকালে সমস্ত কাজকর্ম আমার মিটে গেছে। দেখো আমার গ্রসারি শেষ হয়ে গেছিলো, তো আমি না গ্রোফার্সে অর্ডার করেছিলাম, তো সেগুলো এসে গেছে ফাইনালি। কি কি এসেছে তোমাদের সেগুলো খুলে দেখাচ্ছি, দাঁড়াও। বলেছিলাম হচ্ছে আটা, দেখো আমার সস শেষ হয়ে গেছিলো, সস ঠাকুরের ধূপটা দেখো ছোটো দিয়েছে, আমি ভেবেছিলাম বড় আর কি। আর বাসন মাজার সাবান, একটা পাতঞ্জলির ফিনাইল নিয়েছি, দুটো সর্ষের তেল, নুন, রসুন শেষ হয়ে গেছিলো রসুন, আর একটা কাস্টার্ড পাউডার নিলাম, জানি না কেমন হবে, প্রথমবার নিলাম আর কি। একটা ময়দা নিয়েছি, আর দাঁড়াও সরো বাবা, এখানে নিয়েছি হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই হচ্ছে তোমার গ্রসারি। এটা টোটাল বিল হলো তোমার 1028 টাকা, বিলটা তো দেয়নি রে। তো এই হচ্ছে একটু আগে অর্ডার করেছিলাম, একটু আগে মানে একটু আগে বলতে আধ ঘন্টার ওপরে আগে আর কি অর্ডার করেছিলাম, 10-15 মিনিট দিয়ে গেল। আমি রিমোকে পড়াচ্ছিলাম ততক্ষণ আর কি খুলিনি, পড়ানো কমপ্লিট হলো, এই এসে খুললাম। তো চলো এগুলো আমি গুছিয়ে রেখে দিই, গুছিয়ে রেখে দিয়ে দেখাচ্ছি আরও কী কী করি আর কি।
ঠিক আছে।
টাকা তোমাদের বলেছিলাম আর কি একটা জিনিস করবো আর কি, তো করছি, জানি না কেমন হবে। ব্যাপারটা হচ্ছে যে ইচ্ছে হয়েছে এখন একটু রসবড়া করার, অনেক দিন খাইনি, আর ঘরে অনেক দিন ধরে না বিউলির ডাল পড়েছিল, তো কিছু করা হচ্ছে না। আমার বিউলির ডাল খুব একটা ভালো লাগে না, তোমাদের দাদা খুবই ভালোবাসে, কিন্তু ওই যেহেতু মানে একার জন্য করাটা খুব ডিফিকাল্ট, ওর জন্য আলাদা আমার জন্য আলাদা করে দিই, ওকে করে দিই না তা না, এর আগে দুবার করে দিয়েছি। তো বাকি ডালটা ছিল। আর বেসিক্যালি রসবড়া করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার না অনেক মিষ্টির রস জমে আছে জানো তো, ওই মিষ্টির রসগুলো দেখতে পাচ্ছ আমি এখানে ফুটতে দিয়ে দিয়েছি। তো ওই কারণে আমি ভাবলাম যে দেখি তো একবার ট্রাই করে যে বড়াগুলো ভেজে মিষ্টির রসে দিলে মানে রসটা টানে কিনা, কারণ রস আবার বেশি মোটা হয়ে গেলে ভেতরে টানে না, ফুলবে না জিনিসটা। ওই জন্য একদম অল্প করে জানো তো, অল্প করে করছি আমি। আমার কিন্তু এখনও বিউলির ডাল বাটা রাখা আছে ভেতরে, মানে যদি দেখি যে এটা ঠিকঠাক হয়েছে কালকে আবার কয়েকটা ভেজে রসে দিয়ে দেবো, কারণ রসের পরিমাণটা যথেষ্ট বেশি আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো ওই জন্য আর কি করা। তো ভালোই ফুলেছে। একটুকুনি আমি বিউলির ডালের মধ্যে কি দিয়েছি বলো তো, একটুকুনি খালি খাবার সোডা দিয়েছি, একটু নুন দিয়েছি স্লাইস, আর কিছু দিইনি। দেখো ওই দিকটা লেগে গেল বলে এরকম হয়ে গেল। আস্তে আস্তে সাবধানে করতে হতো।
এগুলো আবার আলাদা একটা একটা হয়ে না যায়। তো চলো আমি তারা উল্টে নিই, এক হাতে ফোন রয়েছে এক হাতে ধরছি, তো ওই জন্য উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। আমি উল্টে নিই, ফাইনালি রসে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি যে কি হয় না হয় রেজাল্টটা। আমি একটু টেনশনে আছি, দেখা যাক কি হয়। তবে মনে তো হচ্ছে 50-50 চান্স। আমিও খুব কনফিউজ, কখনো এরকমভাবে করিনি, রস বানিয়েই সবসময় দিয়েছি, আগে মাকে দিতে দেখেছি। আমি ঘরে এখনো অবধি কোনোদিনও করিনি, এই প্রথম মানে এখানে এসে ট্রাই করছি বিয়ের পর 4 বছরে আর কি। বাড়িতে মা করতো, অনেকবারই খেয়েছি, ভালো লাগে খেতে। তো চলো দেখি একবার ট্রাই করে কেমন হয় আর কি। যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে তোমরাও আর মিষ্টির রস ফেলে দিও না, মিষ্টির রসটা এরকমভাবে কাজে লাগিয়ে নিতে পারো। অনেক সময় চাটনিতে দিলেও ভালো লাগে, আমি চাটনিও করে নিই, কিন্তু এখন ওই সুগার তোমাদের দাদার যেহেতু চাটনি টাটনি খুব একটা খাওয়া হয় না, ওই জন্য রসগুলো অনেক দিন ধরে পড়ে আছে জানো তো, ফেলেও দিতে গায়ে লাগে অনেকটা রস। এবার আমি যে অতটা রস ফেলে দেবো ওই জন্যই আর কি করা। তো চলো দেখি ট্রাই করে হয় নাকি, যদি সাকসেসফুল হয় ডেফিনেটলি তোমাদেরও বলবো একবার ট্রাই করে দেখো।
আমি খুলবো।
তো দেখো বড়াগুলো ভেজে তো আমি রসে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে প্রায় 1-2 ঘন্টা পর গিয়ে স্ট্যাটাসটা দেখো কেমন হয়েছে দেখতে। তো দেখলে মানে বড়াগুলো বেশ ভালোই ফুলেছে। আমি একটু ডাউটে ছিলাম যে ফুলবে কি ফুলবে না, কারণ যেহেতু আগের রস আর কি মিষ্টি। তো দেখলাম যে না ফুলেছে, ভালোই ফুলেছে। একটু খাবার সোডা দিয়ে নেবে, তাহলে কি বলতো বড়াগুলো তো একটু ফ্লাফি টাইপের হয়ে যায়, তো তখন আর কি রসগুলো ঢুকে যায়। না হলে একটু কাঁটা চামচ দিয়ে না ফুটো করে দিলে পরেও তোমাদের সুবিধা হবে। রিমো দেখছো এদিকে জামা ধরে টানছে। তো হ্যাঁ, এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর মানে ফুলেছে তো ভালোই। এখনো টেস্ট করিনি, টেস্ট করে দেখবো কেমন হবে। আশা করছি ভালোই হবে, কারণ যেহেতু রসটা অলরেডি আগে মিষ্টির রসই, আর বড়াটার মধ্যে রসটা ঢুকে গেছে ভালো করে বোঝাই যাচ্ছে। তো চলো যখন খাবো তখন একবার আবার তোমাদের রিভিউটা দিচ্ছি। নাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে রসবড়া। অনেকদিন পর করলাম, ভালো হয়েছে? রসটা ঢুকেছে,
সফট হয়েছে।
সফট হয়েছে। যদিও মিষ্টি খাওয়া বারণ, যেহেতু সুগার আছে জানো, তো অল্পই খাবে। দুটো এনেছি, একটাও খাক, একটা আমি খাবো। তো একবার ট্রাই করে দেখতে পারো তোমরা। যদি কখনো এরকম মিষ্টি আনো, মিষ্টির রস বেঁচে যায় ফেলে দেবে না, হয় চাটনি করবে। এক ফার্স্ট অপশন আমরা চাটনি করে নিই সবসময়, কারণ রসবড়া বানাতে একটু ঝামেলা আছে, যেহেতু বিউলির ডাল বাটা টাটার ঝামেলা থাকে। তাও যদি কখনো কখনো মনে হয় একটু চেঞ্জেস আনবে, একটু অন্যরকমের খাবে আর কি, তো এটা করে দেখতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে।
তাতে ফুল লাগাবো।